নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে ভিডিও থাম্বনেল তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এইট পে কমিশনের লেটেস্ট আপডেট নিয়ে। গত দুদিন আগে আমি একটা লেটেস্ট আপডেট দিয়েছি, তো আজকেও একটি লেটেস্ট আপডেট দেবো। যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা রয়েছে এবং বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীরা রয়েছে, তোমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমরা কিছু আপডেটস পেয়ে যাবে। কর্মচারীদের বিভিন্ন আপডেটস, বিভিন্ন সমস্যা বা কোনো সরকারি সিদ্ধান্ত সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো এইট পে কমিশন গঠন নিয়ে আমি দুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম, তো আজকে একটা আপডেট দেবো। তো তোমরা চ্যানেলটির সাথে শুরু থেকে শেষ অবধি থাকবে, অবশ্যই আপডেটটা পেয়ে যাবে। তো সবাইকে বলবো চ্যানেলটির সাথে থাকার জন্য। এবং যে খবরটি এসেছে আমরা দেখবো এইট পে কমিশনে কি আপডেট রয়েছে, তারপর দেখবো আমরা ডিএ ফর সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের যে সরকারি কর্মচারী রয়েছে তাদের সাথে যে ডিফারেন্স সেটা দেখব। তো প্রথমে শুরু করছি এইট পে কমিশনের লেটেস্ট আপডেটটা নিয়ে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর আসতে চলেছে। ভারত সরকার সম্ভবত দুই হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে যে অষ্টম পে কমিশন, সেই অষ্টম পে কমিশনের দুই হাজার ছাব্বিশের নিউ ইয়ারের গিফট দিতে চলেছে। তো অষ্টম বেতন কমিশনের আয়ু সুপারিশের উপর নির্ভর করছে আপনার স্যালারি কত শতাংশ বাড়বে। অ্যাকচুয়ালি তা নির্ভর করে ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে তার উপর। তো ফিটমেন্ট ফ্যাক্টরটা ডিসাইড করে স্যালারি বাড়ানোর জন্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এইট পে কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যারা রয়েছে এবং পেনশনাররা যারা রয়েছে, অনেক আশা নিয়ে এইট পে কমিশনের জন্য অপেক্ষা করছে তারা। আপনারা জানেন যে প্রতি দশ বছর অন্তর অন্তর পে রিভিউ করার জন্য বেতন কমিশন বা বেতন আয়োগ গঠন করা হয়ে থাকে, যা দুই হাজার ছাব্বিশে থেকে চালু হবে বা দুই হাজার সাতাশ থেকে আশা করা যায় অষ্টম বেতন কমিশন চালু হয়ে যেতে পারে। তো যতটুকু খবর বা ইনফরমেশন আপডেট আমরা জানতে পেরেছি তা থেকে আমি বলি, সেটা হচ্ছে তিরিশ থেকে থার্টি ফোর অর্থাৎ তিরিশ শতাংশ থেকে চৌত্রিশ শতাংশ স্যালারি হাইক হতে পারে। স্যালারি বাড়ানোর জন্য যে ফিটমেন্ট ফ্যাক্টর সেটা মেইন মূলত দায়ী। তো বেসিক যেটা আছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ন্যূনতম বেসিক যে যেটা ছিল সেটা হচ্ছিল এইটিন থাউজেন্ড বেসিক, সেটা বেড়ে হতে পারে thirty two thousand nine hundred nine hundred forty থেকে forty four thousand two hundred eighty এরকম একটা বেসিক হতে পারে। এক দশমিক আট লাখ করোড় টাকা ভারত সরকারের ব্যয় হবে কর্মচারীদের অষ্টম বেতন কমিশনের সমস্ত সুপারিশ এবং অষ্টম বেতন কমিশনের স্যালারি বাবদ যে খরচ সেটা ব্যয় করতে।
তো ভারত সরকার খুব শীঘ্রই অষ্টম পে কমিশন গঠন করবে। আপনারা জানেন, গত আমি দুদিন আগে যে ভিডিও দিয়েছি সেখানে আমি বলেছি যে ভারত সরকার অষ্টম বেতন কমিশন গঠনের জন্য যে নিয়োগের কর্মকর্তা নিয়োগ করা হবে তাদের জন্য বিজ্ঞাপন দিয়েছে, যার ডেট একত্রিশে জুলাই অবধি রয়েছে। তারপর ভারত সরকার সে নিয়োগ আয়োগ গঠন করে তাদের সুপারিশ নিয়োগ আয়োগ গঠন করে সে অষ্টম বেতন কমিশন কাজ শুরু করে দেবে পূর্ণ পূর্ণমাত্রায়। এবং দুই হাজার ছাব্বিশ সালে সম্ভবত এটা দুই হাজার ছাব্বিশ সালে এটা জানুয়ারি থেকে কার্যকর হবে, অর্থাৎ জানুয়ারি থেকে আপনারা আপনাদের অষ্টম বেতন কমিশনের যে সুবিধাগুলি সেগুলি পেতে পারেন। তো এবার যারা পেনশনার রয়েছে তাদের জন্য অনেক লাভবান হতে যাচ্ছে। পেনশনারদেরও বেতন অনেকটা বাড়তে পারে, দ্বিগুণ হতে পারে, যেমনটা খবর বা আভাস পাওয়া যাচ্ছে। তো ফিটমেন্ট এটা কত হচ্ছে তার উপর ডিপেন্ড করছে আপনাদের স্যালারি বা বেতন। যতটুকু ইনফরমেশন আমরা পেয়েছি যে তিরিশ থেকে thirty four percent salary hike হতে পারে। তো আরেকটা বিশেষ খবর আমরা যাচ্ছি, সেটা হচ্ছে ডিএ ফর সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ির সাথে ত্রিপুরা সরকারের এমপ্লয়ীদের কত ডিফারেন্সটা আমি একটু বলছি। সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি বর্তমানে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিএ পাচ্ছে, ফিফটি ফাইভ পার্সেন্ট ডিএ পাচ্ছে। লাস্ট জানুয়ারিতে ওদের দু পার্সেন্ট দিয়ে দিয়েছিল, সেটা সেটা সহ fifty fifty five percent D A পাচ্ছে। তো সম্ভবত জুলাই এক দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশের ফার্স্ট জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ভারত সরকার আরও থ্রি থেকে ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করতে যাচ্ছে। সম্ভবত ফোর পার্সেন্ট ঘোষণা করবে। যদি ফোর পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট ঘোষণা করে তাহলে ফিফটি এইট পার্সেন্ট ওদের ডিফারেন্স হয়ে যাবে। অর্থাৎ ভারত সরকার ত্রিপুরা সরকারের কর্মচারীরা বর্তমানে পাচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ বাইশ শতাংশ গ্যাপ রয়েছে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীরা পাচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট। এখন যদি তিন শতাংশ কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ জুলাই মাসের এক তারিখ থেকে দিয়ে দেওয়া হয় তাহলে খুব শীঘ্রই এটা দিয়ে দেবে। সম্ভবত এই মাসের শেষের দিকে তা ঘোষণা হতে পারে কেন্দ্রীয় ক্যাবিনেটে। তো সেখানে এই সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য ডিএ দেওয়ার কথা রয়েছে three percent. So three percent যদি ওরা দিয়ে দেয় তাহলে সেটা হয়ে যাবে ফিফটি এইট পার্সেন্ট, এবং রাজ্য সরকারের সঙ্গে যে ব্যাপার ডিএ যে গ্যাপটা সেটা হয়ে যাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ thirty three percent fifty eight. তো সেখানে একটা বিরাট বিরাট ধরনের পার্থক্য থেকে যাবে। তো যেহেতু অষ্টম বেতন কমিশনের সুপারিশ এবং অষ্টম বেতন কমিশনের সুপারিশ চালু হয়ে যাবে দুই হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি থেকে, তো সেই হিসাবে এফেক্ট চালু হওয়ার আগে যে ডিএটা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এমপ্লয়িদের ডিএটা, সেটা মূল বেতনের যে বেসিক রয়েছে সেটার সাথে মার্জ হয়ে যাওয়ার কথা রয়েছে, যেটা সুপারিশ আমরা কিছুদিনের মধ্যে হয়তো জানতে পারবো, বা আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত আপডেটস থাকবেন তারা অবশ্যই চ্যানেলের মাধ্যমে আপনারা তা পেয়ে যাবেন বা জেনে যাবেন। তো রাজ্য সরকার সম্ভবত একটা কিস্তি দিয়ে দেবে, যেটা সম্ভবত অক্টোবর মাসে ঘোষণা করতে পারে। অক্টোবর হয়তো আরেকটা দিয়ে দিতে পারে, তো সেটা ডাবল ডিজিট হতে পারে, যতটুকু আভাস আমরা পেয়েছি সেটা ডাবল ডিজিট ডিএ হতে পারে। তো সেটা সম্পূর্ণরূপে দিবে কি দেবে না তা নিয়ে আমাদের ফিনান্স ডিপার্টমেন্ট, ত্রিপুরা সরকারের যে ফিনান্স ডিপার্টমেন্ট এবং যারা রয়েছে তারা অনেক চুলচেরা বিশ্লেষণ করছে।